বিড়িতে ক্যান্সার হয়।
ক্যান্সার হয়?
হ্যাঁ, ব্রেনটা এফেক্ট করে। আপনি সবজি খাইবেন।
সবজি, শাকসবজি তো খাই, মূলা, আলু, পটল এগুলো তো আমি সবসময় বাজার করি, তোমার শাশুড়ি রাঁধে দেয় খাই।
না বা, এইসব সবজি আবার যেখানে সেখানে পাওয়া যায় না, এটা গোপনে গাপনে চিপা চুপা বাড়ির ভিতরে যায়, জঙ্গলে মঙ্গলে পাওয়া যায় কি।
লাল শাক, লাল শাক।
জি না, গাঞ্জা।
হ্যাঁ, গাঁজা খাইতাম।
হুম।
তোমারে কইছিলাম যে আর একটু আগে রওনা দেই, হ্যাঁ তো দিলা না। এখন মামা করে যাইতে যাইতে রাইত হইবে না?
তোমার তো লিপস্টিক লাগাইতে লাগাইতে আধা ঘন্টা হাই ফেলাইও, মেকআপ করতে করতে ইয়া হাইও 1.5 ঘন্টা, বিজ্ঞানী মিলি 2 ঘন্টা তোমার হাই ফেলাই, আর দোষ দিলাম আছে না।
এই যে উল্টা পাল্টা কথা কবে না, মুই যে লিপস্টিক দিছিলাম এক ফির, সেই সময় তুমি ঠোঁটে চুম্মা দিয়া সব লিপস্টিক লয়ে গেছো না, এরপর তো আবার ডাবল করে দেওয়া লাগছে।
হাই না আবার এটা কা আর হাতা আছে কি শুনিব তো বেইজ্জত মাইয়া বুয়া অড়ি। আব্বা দরকার হইলে আর মুশকিল তো যাই রে লবণ লবণ ঠেরাকে ঠেরাকে লবণ আনি ফানি ডালি দি, ফানি ডালি দি ফানি লবণ করে ফেলাই।
আই বুঝি গেছে তোমার অভিজ্ঞতা অনেক বেশি। আচ্ছা ঠিক আছে, আই টিয়া তাইলে চেষ্টা করি সবগুলা লই লই তোমার আমি বুঝাই দিই। এতারাতে কিন্তু টিয়া দিতাম না।
এখন মাছের গোষ্ঠী কিলায় গাঞ্জা 1 কেজি গাঞ্জার দাম হয়েছে এখন 32,000 টাকা। মনে করেন যে আমি কেজি কেজিতে যদি বেচতে পারি, আমার শ্বশুরকে 2 মাসে কোটিপতি বানাই দিই।
আরে মাহমুদ রে, এটা কি হইলে?
উর্মি, উর্মি কান্দিচ্ছার মা, কি হইছে? জামাইকে কি হইছে? কে মারছে?
মারছে পিকাবে, রাস্তায় যাইতে যাইতে লাগছিল পিকাবে, আইয়া মারলা দিছে রে মামা।
আচ্ছা।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
ও বাবু সালাম বারে বার, কেউ কোনো দেখছি নি জামাই? জামাই হালার পালা তো খারাপ, ফুট করে সামনে আইয়া পড়ে, সুপে সুপে খাইতে হইব। সিগারেট রে, কম দামি সিগারেট খাই আর হুকুর হুকুর করে কাশ দি। আগে কত বিড়ি খাইতাম, আকিজ বিড়ি, কিসমত বিড়ি, অন সিগারেটের দাম আর বিড়ির দাম সমান হয়ে গেছে। কম দামি সিগারেট বালা। লাইট ঠিক আছে নি?
আব্বা বিড়ি খান?
বাবারে, সব কিছুর মধ্যে তুমি গোয়েন্দাগিরি করো। আমি নইলে টুকটাক আগে ওকে বিড়ি খাই, তুমি তাও দেখে ফেলাইছো।
না বা, বিড়ি আপনি খান আর আমি জানতাম না রে, বুঝছেন? এখন বিড়িটা আসলে খাওয়াটা ঠিক নয়।
জামাই বাবা, একখান কথা কই?
হ্যাঁ বলে ফেলান।
আই হাকে হুকে একটু বিড়ি খাই, যেহেতু আজকে তুমি দিয়ে গেছো বুঝছিনি, তাইলে তোমার শাশুড়ি রে এ কথা কইও না। আই তোমার দরকার হইলে প্রত্যেক দিন এক প্যাকেট করে সিগারেট কিনে দিই।
হ্যাঁ না, আমি তো বিড়ি সিড়ি খাই না বা।
মাশাল্লাহ, তুমি কবে ভালো হয়ে গেলা? মা গো মা, ও মা জামাই ভালো হয়ে গেছে। ও বুক
আমি সেটা বলি না, মনে করেন যে আমি যেটা খাই এটার কথা বলি। আরে আপা, বিড়ি খাইও না, বিড়িতে ক্যান্সার হয়।
ক্যান্সার হয়?
হ্যাঁ, ব্রেনটা এফেক্ট করে। আপনি সবজি খাইবেন।
সবজি, শাকসবজি তো খাই, মূলা, আলু, পটল, এগুলো তো আমি সবসময় বাজার করি, তোমার শাশুড়ি রাঁধে দেয় খাই।
না বা, এইসব সবজি আবার যেখানে সেখানে পাওয়া যায় না, এটা গোপনা গাপনা চিপা চুপা বাড়ির ভিতরে যায়, জঙ্গলে মঙ্গলে পাওয়া যায় কি।
লাল শাক, লাল শাক।
জি না, গাঞ্জা।
হ্যাঁ, গাঁজা খাইতাম।
হুম।
বিয়াদব, আমি গাঁজা খাইতাম, তুই জামাই হই আর অর্ডার দেস। হ্যাঁ, তোর লাই বালা কিছু দুনিয়ার মধ্যে নাই। ইরে আজ 14 গোষ্ঠী কোনোদিন ইয়া গাঁজা খাইছি নি।
আব্বা, আপনার গাঁজা 14 গোষ্ঠী খাইছে কিনা সেটা আপনারা জানেন, কিন্তু আমি তো আপনাকে বলছি এটার ব্যাপারে আপনার ঠাস করে আমাকে সবার মারতেন হারান না।
তো পারি না, আই ন মারলে তোর মারবো কি? আই তোর মুরব্বী, আই তোর শ্বশুর বাবার সমান। তুই অন্যায় হচ্ছ, তুই আর কাছ গাঁজা খাইবার লাই, তুই নিজেও খাস। আয় কইছি না এখানে কম দামি সিগারেট খাই, আগে বিড়ি খাইতাম, তুই আর কাছ গাঁজা খাইবার লাই। এ কথা যদি তোর শাশুড়ি শুনে তোরা টুকরা টুকরা করিয়া লাইব।
আচ্ছা ঠিক আছে, এটা আমি সময় এলে বুঝি লইম, বুঝছেন নি?
হ্যাঁ, তুই কিরবি? হ্যাঁ তার বুঝি লাইব। ফেডা হাগল। কত হাগল দেয় আছি, তোর মতো হাগল আর দেয় না বাইরে।
এটা আমি কি দেখতেছি? তুমি আবার সিগারেট খাওয়া শুরু করছো? হ্যাঁ, সিগারেট খাওয়া তুমি শুরু করছো না?
এখানে কম দামি সিগারেট, বুঝছো না? আর আইন তো আইন জামাই জামাই এ হালার হালা চাইতে মুখের মধ্যে দিয়ে সিগারেট টানতে আসে, খপত করে লইয়া লই।
চুপ, একদম চুপ। তুমি জামাই দোষ দিতেছো, আমি তো এখানে জামাইরে দেখলাম না, দেখলাম তোমার ঠোঁটে হাতে গ্যাস লাইটার ঠোঁটে হচ্ছে সিগারেট। তুমি সিগারেট খাইতেছো আর জামাইয়ের দোষ দাও না?
ও মা গো মা, তোমার মাথা ঠিক নাই। জামাই খাম করছে এটা, জামাই হাতে আর হিয়াই দেয় আরো কিছু খাইতাম, এটা করলে তো তুমি আটপেল করবা।
আরো কিছু? আরো কিছু কি? এই তোমার কি মদ পানি টানি খাইতে কয় নাকি?
না, সবজি সবজি।
ভালো কথা কইছে তো, সবজি। আরে শাক সবজি খাইলে তোমার শরীর ভালো থাকবো, আমার শরীর ভালো থাকবো। জামাই তো ঠিকই কইছে।
আপনি এটা বুঝেন না কোন সবজির কথা কইছে আপনার জামাইয়ে?
সবজি আবার আলাদা আছে?
আছে।
তাইলে এটা চাইনিজ সবজি?
জি না, আপনার জামাই যেটার কথা কইছে এটা চাইনিজ সবজি না, এটার নাম হইলো গাঁজা।
তাইলে গাঁজা?
হ্যাঁ, আইয়ো হেতে নেশা করতে কইছে।
ওইটা তো নেশা।
আরে
বুঝতে পারছি, আমার জামাই বাবাজিরে দোষ দিতেছো। আমার জামাই বাবাজি এরকম না, তুমি নিশ্চয় তার উল্টাপাল্টা জিনিস খাইতে কইছো, এখন তার দোষ দিতেছো না?
আর দোষ নাই, হেতে কইছে, এটা আছে, হেতে উল্টা পুল্টা বুঝতে আছে।
হেতে কইছে না?
হ্যাঁ, বিশ্বাস করে আমার দোষ নাই কিচ্ছি,
ঘরে চলো, ঘরে চলো। তুমি কি হচ্ছে তোমারে দেখাইতাছি, ঘরে চলো।
আয় কিচ্ছি।
আহা, আচ্ছা আমি বুঝি দেই নোয়াখালী নোয়াখালী এই জায়গায় না তো পানি কে বেশি।
হনো, পানির মধ্যেও আলাদা একটা শান্তি আছে। তুমি যদি পানির পাশে হইয়া থাও কি মনের মধ্যে যে একটা প্রশান্তি ফিল হইবে সেটা তুমি বুঝতে পারতে আসো না।
পানির মধ্যে কেন করে হইতে কেমন পানি যে গন্ধর গন্ধ।
আহা, ওটা গন্ধ কওকা, ওটা তোমার কাছে গন্ধ মনে হয়, কিন্তু নোয়াখালীর কাছে এটা ফ্লেভার, পারফিউমের মতন ঘ্রাণ আহে।
আর তো মনে হচ্ছে কি হইতারা না নোয়াখাইলা বেরিয়ে কল মানে মাইয়া কল আর কি, ইতারা মনে হয় নদীর হাঁসা সুর করিব এর ফসরাব করে, যার হারানো পানি বেকিং গন্ধ গিয়ে।
এটা তুমি কোনো কথা কইলা? পানির মধ্যে কেউ মতে? মতে তো বিদেশিরা, দেখো না ওই যে সুইমিং পুলে যাইয়া যাইয়া মুততে দেয়, ওখানে পানি কত রাঙ্গা, বিদেশি গো মুত ওইটা।
আর মনে হয় দেখেন বিদেশি অলর মুত ইন মনে হয় সুগন্ধি ফল্লা, আর নইলে সুইমিং পুলত তো গন্ধ নড়ে তো মুঠত। আর এই আরে নোয়াখালী যে পানি আছে বেশিরভাগ গন্ধরে গন্ধ গন্ধ এন্দি হাসা দিয়ে আইত না পারিতে।
এটা গন্ধ না, এটা হচ্ছে পারফিউমের মতন ঘেরান আইতাছে। এই যে দেখো পানির মধ্যে মাছ থায়, মাছ থায় না কি লেগে থাকে?
কি লাগে থাকে মানে?
পানির মধ্যে যে কত ধরনের মাছ থাকে, পানির মধ্যে হচ্ছে প্রশান্তির জায়গা, মাছের সব ঘর বাড়ি দেখো না পানির মধ্যে
আছে তো ঘর বাড়ি, মাছের ঘর বাড়ি থাকবো তো না, এটা যদি মানুষ যায় মুতিলে সমস্যা ন।
আহা, কোনো সমস্যা নাই, তোমার ইচ্ছা তুমিও মতো। এন ঘটনা হচ্ছে হনো, মামা গো বাড়ি যাইতাছো বেশ ভালো কথা, কোনো গ্যাঞ্জাম গঞ্জাম করবা না বুঝছো, উল্টা পাল্টা কাম কাজ করবা না। তোমারে লই আইছি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিমু।
আহা, আই তো আসিতে ব্যবসা করিব লাগে, কিন্তু আর বিষয় কেন হইল দে, আর তো বড় আশা আছিল দে আর ওর যাই, তুই এখন বরিশাল নলই যাই আর লই জোর কইতে নোয়াখালী, ইয়ানোর মানে ন বুঝিলাম তাই।
ওরে মাবু, তুমি আর মুই প্রেম করে বিয়ে করছি না, এখন যদি তোমারে বরিশাল লইয়া যাই, মোর আব্বাই মাই কি মানবে?
হ
মানবে না, কইবে এই ধরনের জামাই মোর পছন্দ না। এরপর তোমার বাড়ি আবার চট্টগ্রাম, এত এমনিও মানবে না। এই এর লেগে তোমারে মামা বাড়িতে লই আইছি, মামার দ্বারা সবকিছু ভাঙ্গা চুরা কইলে মামা মান্য নেবে। আর হ্যাঁ সারা শ্বশুর বাড়ি আর মামা শ্বশুর বাড়ি তো একই, খালি মডা যোগ হইছে।
বুঝিলাম তো, কিন্তু বিষয় কেন হইল দে, এটা যদি আমি হন ধরনের ব্যবসা বাণিজ্য করি, এই সত রুট নাই ঘাট নাই, আর তো আড়ি আড়ি আইএম ফরে আয় কি আনা আড়ি তারি না।
ওরে মা বুত্রে হনো, তোমার যদি মাছের ব্যবসা ধরাই দেই, এত তো লাখ লাখ কোটি কোটি টাকা বিজনেস, এই পানির মধ্যে দুনিয়ার মাছ, মাছ ধরবার আডে বেচবা, এই তো একটা ব্যবসা হইয়ে গেলে। এখন হনো, এই যে দেখো সন্ধ্যা হইয়ে গেছে, আইতে আইতে সন্ধ্যা হইয়ে গেছে।
ও
কিন্তু তোমারে কইছিলাম যে আর একটু আগে রওনা দেই, হ্যাঁ তো দিলা না। এখন মামা করে যাইতে যাইতে রাইত হইবে না।
তোমার তো লিপস্টিক লাগাইতে লাগাইতে আধা ঘন্টা হাই ফেলাইও, মেকআপ করতে করতে ইয়া হাইও 1.5 ঘন্টা, বিজ্ঞান মিলি 2 ঘন্টা তোমার হাই ফেলাই, আর দোষ দিলাম আছে না।
এই যে উল্টা পাল্টা কথা কবে না, মুই যে লিপস্টিক দিছিলাম এক ফির, সে সময় তুমি ঠোঁটে চুম্মা দিয়া সব লিপস্টিক লয়ে গেছো না, এরপর তো আবার ডাবল করে দেওয়া লাগছে।
হাই না আবার এটা কে আর হাতা আছে কি শুনিব তো বেশ যেতে মাইয়া বুয়া অড়ি।
আরে দূর, কেউ শুনবে না, আশেপাশে কেউ আসেনি। হ্যাঁ আডো।
চলো আর হুজুর জম পড়িব দে
বুঝা। আরে কেন ও মাই গড, ওর মেয়ে না কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ,
আরে দুলাভাই, কি ফিলে আসো?
ইতে ইতে হন
মোর দুলাভাই, মোর মাম তো বইনের জামাই।
কি?
ও
ও মারে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও দুলা ভাই, আতে আতে তোমার ভালো লাগে, কিন্তু ইতে হাফ প্যান্ট কা পরি গুড়া বুয়ার না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই স্টাইল, এই স্টাইল বুঝে না, তোমার গলান কি খেত।
আচ্ছা এরা এমনি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আছে কি যে ফার্স্ট চায়না ফার্স্ট কোন তো নাই চোখ।
এটা হইছে সুদূর চট্টগ্রাম থেকে আগত।
ও
তোমারে বলছিলাম না মুই বিয়ে হরছি।
হ্যাঁ
কি হইয়ে দে
বুঝবা না, মুই বুঝাই কইতেছি।
হ্যাঁ
তোমারে বলছিলাম না যে মুই বিয়ে হরছি, এটা হইছে মোর জামাই।
ও মা গো,
পরিচয় হও, পরিচয় হও। Nice to meet you বলো, nice to meet you বলো।
hello hello, nice to meet you. মাশাআল্লাহ, এই বাংলাদেশে আসিস তো ভালো লাগছে।
দুলাভাই, আতে তোমার তো তোমার বেগি পছন্দ, কিন্তু চুল চুল কি পছন্দ দে ইন এনাস খেড়ার মতো, আনারস গাছের খেড়া আছে দে, খেড়ার মতো ওই আর মনে দে এটা তো মনে হয় পায়খানা ধরছে।
ইয়া হ্যাঁ না এরা বাইরা আমার বাসা তো আমিও কিছু বুঝি, আমরা তো ভাষা ভাষি গেলাম আর বোঝেন না। এরা হচ্ছে সদারু শুনুননি, সদারু, হ্যাঁ সদল কারো লাগাইছি যেন শতান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাচ্চা আগে বাড়াই। আচ্ছা বাইরে ভাই, আমার যখন চলে গেছেন তো এক কাম করুন, আমার লগে একটু কথাবার্তা বলি। আরে এরে তুই বাড়ি যা, বাড়ি যা, হেতিরে ল, মানে বাইরে বা একটা ব্যাপার আছে না, একটু আন্ডারস্ট্যান্ডিং হওয়ার দরকার আছে না।
ও তোমরা আন্ডারস্ট্যান্ড হবা?
হ্যাঁ হ্যাঁ
ও আন্ডারস্ট্যান্ড, সমস্যা নাই।
হ্যাঁ
তাই এক কাম করো, মোর দুলাভাই লাগে গপ্প সপ্প করো, উল্টো পাল্টা আবার বেয়াদবি হরো না, ঠিক আছে? সম্মান দিও, বড় কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে। ইয়ে
গল্প টল্প করো, ওই দুলাভাই আনে বাড়িতে লইয়ে যাইবে।
তোমার মামুরও হইবা দে, মামিরে ওই ছয় বিচি আছে দে, ই নাকা বাজি রাখিবার লাই আই কে ছয় বিচি খাইতারি ফান রাতিয়া
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কমন, হ্যাঁ পাইবে কমে না, একই তুমি চট্টগ্রাম পাইছো?
নাই।
হ্যাঁ ওই বিসি মিসি বাজ্যা রাখতে পারবে না।
না বাইরে ভাই, ছয় নি ছয় ছয় বিছি আঙ্গাগার আমার হাওয়া জানা, ওরা টাকা তুমি ট্রান্সফার করে আনতে ব্যাপার না, ছয় বিছি জায়গা অন্য বেশি খাবাই দিও না। আরে তুই ব্যাগটা লই যা।
দাও ব্যাগটা দাও।
আচ্ছা যতলে তুমি আর হসুয়ার বদলাই রে পারফিউম মুখ আছে দি মারি রাখি, তোমার তো গামের গন্ধ উড়ে
হুম হুম
আর তোমার যে মুখ দিয়ে পানের গন্ধ হয়, হ্যাঁ হ্যাঁ মুই সহ্য করি না, এত বছর তোমার সহ্য করে করে মুই সংসার হরছি, এখন কইতাছো মোর গাইতে গামের গন্ধ হয়।
হুম আচ্ছা
আরে আইছি কত দূর, একটু গামের গন্ধ আইবেই।
তে তো লাইতো হরে না সেট করে উড়ে ঠনে থরলি হই যাবে।
আরে তুই যা, বুঝছি তোকে টকিং শেষ হইতো না।
আচ্ছা ঠিক আছে, হলে গেলাম, খাও।
হ্যাঁ
যতলে হবা বিছান টিছান ঠিক করে রেখে বুঝছো না,
আরে বাইরা ব্যাগ কিছু করে রাখবো আমরা, এসব টেনশন করি না, কারণ আর মানে আপনার মামা শ্বশুর আর শ্বশুর। আচ্ছা আমি ছড়ান আপনার লাগা একটু আলাদা করে কথা বলতে হবে, এক পার্সোনাল কথা আছে।
আলাদা কথা।
আসেন বসেনি কেন?
ও দুলা ভাই, তোমার দেইতে তেইতে আতো মনে দেখেন তোমার ভিতরে বিরহর দহ দহ করে জ্বলে দেয় না।
আসলে সত্য, মানে আমি আমার ভিতরে এত কষ্ট বুঝছো নি, আমি বাসা কারো বলতে পারি না, আমি একাকিত্ব জীবন পার করি। আরে
কি বউ নাই তোমার তা?
না বউ আছে, বউ থাকতো না কিলা, বউ আছে বাড়িতে। আসলে ঘটনা হয়েছে কি, আমি যে বাড়িতে আছি মানে যেমনি আছি এটাকে জীবন বলে না,
আচ্ছা তুমি কি গছ জামাই থাকো না?
ওটাই তো প্রবলেম। যেমনি ভারে যেভাবে ভারে, এবার এই মনে করেন আপনার মামা শ্বশুর, আপনার মামা শাশুড়ি, মানে কি বলতাম আমাকে ভালো প্রত্যেক দিন এমন মানে জুতা দিই ঝাড়ু দিই মারে, ফাললেই আমাকে ফিসা দিয়ে মারে।
এই যে আই এই একটা ইয়াং ফলা বিয়ে করছে, আচ্ছা মানলাম আপনাকে এখানে গদামাই হিসেবে আসি, আমাকে দুই একটা কথা বলতে না পারেন। আজকে যদি আপনার ঘরে হোলা থাকতো তো হোলারা তো এভাবে শাসন করতেন, মানলাম। কিন্তু একটা হোলার যে পকেট করতে আছে বিভিন্ন রকমের, এটা তো চাইলে উল্টা সিধা জায়গা দিতে, তখন তো হাতে তো টিয়ার অভাব নাই, মাশাল্লাহ টিয়া আছে, কোন ঠিক কোনো কাজে কামে যদি লাগাইতাম চাই এটা দিতে রাজি না।
ঠিক আছে,
এখন ভাইরা আপনি যেহেতু চলিয়েছেন, আমার মাথা কাজ করে না, আপনি আমাকে একটা পদ্ধতি দেন, একটা বুদ্ধি দেন, আমি কি করতাম।
আর কোনো সমস্যা নাই। এই আর তাই হনো কোনা হানে বুদ্ধির অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আয় আর সিটাঙর মানুষের বেশিরভাগ বুদ্ধি শুদ্ধি দিয়ে চালাই দি, মানে সিটাঙত বড় বড় যারা মানে রাজনীতি করে, সমাজনীতি করে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তারা তো বেশিরভাগ আত্মে বুদ্ধি লই যায় এরা ব্যবসা বাণিজ্য করে বা বড় বড় হাজ কাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও।
এখনো আয় তোমার বুদ্ধি দিতারে, কিন্তু ঘটনা হইলে তোমার তো কিন্তু আর লইতাম পড়িব, মানে আর সাবুর দম পড়িব।
আমি তো চাই, আমি চাইছি এরকম একটা লোক যে আমাকে সাপোর্ট দিব, আমিও তাকে সাপোর্ট দিব।
আরে কি হয়, একজন বলে অন্য অন্য মানুষ 10 জন লো না।
হ্যাঁ
আই তুমি যেহেতু আর অজন মনে করো তুমি আর বউর দুলাভাই, আর বউর দুলাভাই মানে আর দুলাভাই, এই যে তোমার রক্তলে মোটামুটি আর রক্তলে মিশে ফেলে মাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি যে আমরা যেরকম মা জামাই, আমিও জামাই।
অবশ্যই
আমি চাই না যে আপনাকে কেউ অপমান অপদস্থ করবো, এলে আপনাকে ব্রেন ওয়াশ করবো।
আইও নচাই হন জামাই হন ভাই অপমানিত নির্যাতিত, এর প্রতিবাদ আই লইম তো লইম, গজ্জম তো গজ্জম।
হ্যাঁ ভাইরা, আপনার এই কথা শোনার পর আর ভিতর থেকে একটা পাওয়ার চলে গেছে।
আত মিলাই আর দুজনে এর প্রতিশোধ লই চাইছ।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন কি বাড়ি যাইম না?
তা কিতাম এখানে বলে মশা কামড় খাইতাম না কেন?
আয় তো নচিনি।
হ্যাঁ চলুন চলুন, আমি লই যাই, আসেন এর মধ্যে যাইতে হবে।
ও মামা, মুই।
কেডা? ওরে খোদারে ভাগ্নি চলি আইছে দেখি রে, খোঁজ খবর নাই, হঠাৎ করে চলি আলি। হ্যাঁ হ্যাঁ হ,
ও মামু ভালো আছেন? মেলা দিন পর আইছি, আয় রে কতদিন পর আমনে গো দেখতাছি। মামি ভালো আছেন?
হ ভালো আছি। উর্মি একাই আইছো মা?
আইছে আইছে, আরো একজন আইছে।
কেডা?
কেডা রে?
ঘটনা হইছে কি মামু, আসলে মুই না তোমাকে না জানাইয়া, আব্বা মায়েরও না জানাইয়া এক বিয়ে করে হেলাইছি।
এত খুশির খবর আঙ্গুরা হর জানালি কেন? বিয়ের দিন কেন দাওয়াত দিলে না, তা আমরা যাইতাম।
হইছে কি মামু, ওই বড় করে তোর অনুষ্ঠান করি নাই, আর মা আর আব্বা কেউ জানে না। এখন হেরা যদি জানে ওই তোমাকে জামাই আবার মান্য নেবে না, এর লিগে কেউ রে কই নাই। এখন তোমার জামাই খালি বায়না ধরছে হোর বাড়ি যাইবে, হোর বাড়ি যাইবে চট্টগ্রাম।
হেতের বাড়ি কোনাই? সাতগাইয়া উলানি। ও মা গো, সাতগাইয়া উলান তো খুব ভালা।
হয় এখন হে বায়না ধরছে দেখে এই লিগে চালাহি করে কইছি ল মামবাড়িতে ঘুরে আহি, এই তোমাকে দাঁড়ে লই গেছি।
কই হেতে কই?
ওই যে আওয়ার সময় দুলাবাইর লাগে দেখা হয়েছিল, ফুলাফার জামাই লাগে, ওই হ্যাঁ লাগে গল্প করতে করতে কোন দিক যেন গেছে, আইবে এনে।
হেতির জামাই হেতে বেদব।
তুই
হেতের লগে গিলে আড্ডা মারে, হেতে যা চোখের সামনে না হলে হেতায় বুড়িয়া বাড়া শ্বশুর মানুষ হেতা আর কয় ওই তো আইছে।
তুমি একটু বেশি কও আব্বা, এর লেগাও তোমার লগে খারাপ ব্যবহার করে।
আয় বেশি কই।
আসি তো।
ভালো হরছো?
ইতারা হন্তারা
পরিচয় করে দেই, একদম মোর মামু, সালাম দাও।
ও মার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে
আর বাগিনী
বুঝি বুঝি,
একদম মোর মামি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
আর এটা হচ্ছে মোর বুইনে, খালাতো বুইন।
ইবা আসসালামু আলাইকুম।
সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম।
ইবা তো আইসিনি, ইবা আইসিনি।
ইগু বেতমিজ
না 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 না, ঘটনা হইলে আব্বা ও আর বেগিম বুঝাই সুঝাই হইয়ে বেচারা বেচারা খুব নিরীহ প্রাণী।
ইতেরাই ক্ষমা ন করিকম, এতে আর যা বেজ্জতি করছে এই বয়সে, আর একেবারে নাকের মধ্যে চুন খালি দিছে এতে।
আব্বা মাফ করি দেন আব্বা, ভুল করছি আব্বা, প্লিজ।
আর কতি ন তো এড়ি, আর কতি ন তাই গাঁজা খাইতাম।
জীবন না না মা গো, পাগল কুত্তা মারছে।
দে উঠি বয়
আব্বা আর তো না অনর একখান জিনিস বেশি পছন্দ হইয়ে দে, এই মাথা চুল্লিন যে অনর লাল, এ বেশি পছন্দ হইয়া তো। আর যদি ফাইতান অনে আর ওরে চুল্লিনি যদি লাল করে দিতান আর বেশি ভালো লাগতো।
দিম দিম হাই দিম, তুই জানে কইছে। আচ্ছা সিটাং তোর কোনান দি বাড়ি?
আর বাড়ি ওই সকরিয়া আছে দে, সকরিয়ার ফরকান দি।
সকরিয়া। ও ফরকান্দি, আয় দোয়া জারি নাজিরাটা এতে গেছি দে।
হ্যাঁ আহা, তো যদি আয় অনর দিতাম তাহলে তাই অনর মেজবানি পাইতাম।
খাবাইবা অন সময় আছে। অন তুই কো, তুই কিরম আছো?
আয় ভালো আছি আব্বা। ঘটনা হইল আই আসছি দে, এটা বেশিরভাগ নোয়াখালী যেহেতু ফানি টানি বেশি।
হ্যাঁ আঙ্গুর দেশে পানি
হ্যাঁ I side দিয়ে কিছু ব্যবসা এড়ে মানে হারাইম ব্যবসা করছি আর কি।
কি ব্যবসা?
ব্যবসার কথা পরে আলাপ করো, আডো ঘরে আডো বাল থাই না।
এই তোরা কেন করে যায় জামাই লোকে ব্যবসার কথা কই, জামাই বুদ্ধিমান ব্যবসার কথা কইছে যে তো ব্যবসার কথা আর লোভ বেশি, তোরা ঘরে যা।
আব্বা বুদ্ধিমান মানি এই শোন, আয় তুমি বুদ্ধির হারণে মাথা চুল গিয়ে দেখো না, ইন আলগা চুল।
ও দেখছো নি, ও মাকে আলগা চলে না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাই রান্না বান্না করি, হ্যাঁ তুমি জামার সাথে ব্যবসার কথাটা কও।
হ্যাঁ তোমরা
এ মাইয়া
আমিও ঘরে গেলাম।
যাও, তোমরা আসো, কাছে আসো। মাশাআল্লাহ জামাই ভালো আছে দেখছো, তোমার থেকে একটু লম্বাও আছে, হ্যান্ডসামও আছে, তোমার চেহারা তো আগে ভাঙে গেছে।
আমাকে এই কথাই বলছে আব্বা। জি জি
আচ্ছা জামাই, এতের কোনো জীবনে এসে ব্যবসা বাণিজ্য এতে বুঝতো না, তুই কও, তুই কি ব্যবসার কথা কইছিল ইয়ান আর আবার কত?
আব্বা আই তো আর চট্টগ্রামত বিভিন্ন ধরনের মাছের ব্যবসা করি। মাছের ব্যবসা তো আই চিন্তা করলাম দে মাছের শ্বাস করি।
মানে মাছের শ্বাস। হ্যাঁ
আই চিন্তা করলাম দে এটা যেহেতু ফানি হাজি বেশি, এটা মাগুর মাছের ব্যবসা করলে ভালো হইব। আর তো মাগুর মাছের বিষ আছে দাবা, এক এক মাগুর মাছ মনে করন 1.5 মণ পর্যন্ত হইব বড়।
মাগুর মাছের বীজ আর মনে হয় বালা, রাতারাতি বড় হয়ে যায়।
তবে আব্বা অনেক যাইতে না পারিবেন, মানে ফজেটার হাসে যাইতে না পারিবেন অনেক, মাগুর মাছ খাই ফেলাইব দে।
কা ও মা,
আব্বা আপনি কেন বুঝছেন না, জানান না অস্ট্রেলিয়ার মাগর মানে গরু ছাগল বেড়া বলছি যেগুলো ফিরছে।
ও মা গো, ওই যে এশা শিখদের আসিল না, হেতের কাহিনী আই শুনছি, এতে মানুষ কাটি কাটি মাগুর মাছের খাওয়াইতো। এ মাগুর, ও মা গো মা, সিনছি সিনছি সিনছি।
এই মাগুরের কথা কই দে। তো আব্বা ঘটনা হল যে এখন এটা কিছু ইনভেস্ট করন করিব। এই শোন, অনেক যদি 1 লাখ টিয়া ইনভেস্ট করন, অনেক মিনিমাম লাভ 3.5 লাখ টিয়ার মতো লাভ পাইবেন।
ক কি কতদিনে?
বেশি তো বেশি 2.5-3 মাস, 2.5-3 মাসের মধ্যে
2.5-3 মাস
ও মা গো, 3 মাসের মধ্যে 3 গুণ বেশি ব্যবসা।
3 গুণ বেশি।
এক কাজ করো, আমি আপাতত আমার কাছে আছে 60-70 হাজার টাকা, এগুলো নিয়ে শুরু করে দাও।
60-70 হাজার টিয়া তখন কুল কিনারাই নইব, 6-7 লাখ টিয়া ব্যবস্থা করি না পারিবেন।
একটু দেখেন আব্বা, পারেন না।
হার গুম কিন্তু আমার নিজের কাছে তো নাই, আমার বন্ধু টন্ধু যারা ব্যবসা বাণিজ্য করে বা আমার ভাই বেড়াদার আছে, এদের থেকে আমার ধার লইতে হইব। লই
আরে লন না, সমস্যা কি? কোনো সমস্যা নাই, লন মানে তো লাভ পাইতে লাগিন।
হ্যাঁ না ঠিক আছে, লাভ তো পাইম, কিন্তু হঠাৎ করে এতটা রিস্ক নেওয়া কি আনলাই ঠিক হইব নি?
আরে আর তো জামাই
হ্যাঁ আব্বা, ব্যাপারটা কি আপনাকে খোলাসা করি বলি, আমরা তো বেশি দূর যেতাম না, আমার কাছে বিল গাছ আছে মানে এই বিলের মধ্যে চাষ করতে পারি,
হ্যাঁ এটা তো মিডা হানি।
সমস্যা না। এই মাগুর মাছ মিঠা পানি কোন নোনা পানি কোন সব মানে সব জাতের।
আব্বা দরকার হইলে আর মুশকালি তো যাই রে লবণ লবণ ঠেরাকে ঠেরাকে লবণ আনি ফানি ডালি দিয়ে ফানি ডালি দিয়ে ফানি লবণ করে ফেলাই।
আই বুঝি গেছে তোমার অভিজ্ঞতা অনেক বেশি। আচ্ছা ঠিক আছে, আই টিয়া তাইলে চেষ্টা করি সবগুলা লই লই তোমার আমি বুঝে দিই। এত রাতে কিন্তু টিয়া দিতাম না,
দরকার নাই। আর অনেক ফুয়ারে ভুল বুঝতে লাগে, কিন্তু ফুয়া কিন্তু মন্নান খুব সরল, অনর দেইতে পারে অন্তর তো।
যাক না আই কিন্তু টিয়া হইসা তোমারা দিম, তো তো বুঝি লইম, লাভের গুণ তোমার তুমি বুঝি লইম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
যদি 10 লাখ টিয়া মনে করো আমি হুঞ্জি খাটাইতে পারি, তো আমার মনে হয় 2 মাসে আমি 20 লাখ হাইতাম না।
বেশি আরো 35 লাখ টাকা পাইবেন।
তো ঠিক আছে, আমি টিয়া জোগাড় করি, ঘরে চলো, খাইতে না শরবত টরবত খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা। না খাইম খাইম।
খাইব আব্বা, আপনার যান তাহলে আমি
আচ্ছা আমি রেডি করি এর ব্যাজ্ঞানী।
আচ্ছা আসসালামু আলাইকুম আব্বা।
বাইরে আপনার যে বুদ্ধি লইছেন, যে ব্যবসার টার্গেট নিছেন বাইরা, আমরা তো ট্রেন হয়েছে তো আমরা রাতে দিলাম, তা আমি কি ফেলান করছি নি কোনো মাছ টাছ চাষ করবেন না অন্য কিছু করতে চান?
ওয়ালাইকুম সালাম।
আরে তুমি তুমি যখন গাঞ্জা হও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার হাতে টাকা দিলে বাড়ির পিছনে একটা ক্ষেত আছে, এখানে গাঁজা চাষ করব। এখন মাছের গোষ্ঠী গিলায় গাঁজা 1 কেজি গাঁজার দাম হয়েছে এখন 32,000 টাকা। মনে করেন যদি আমি কেজি কেজিতে যদি বেচতে পারি, আমার শ্বশুরকে 2 মাসে কোটিপতি বানাই দিই।
কি তাহলে তো মাগুর মাছ তো লাভ বেশি হইব।
এটা টাকাটা আসল পরে দিয়ে আমাকে বুঝাই দেন, পরে দিয়ে আমি ব্যবস্থা করি, আগে বিচার ব্যবস্থা করতে হবে। আমি ফোন করে জানা জানা করে খবর লই লইতেছি।
আরে এত বেগিন ব্যবস্থা করা আছে, আগে টিয়া গুণ আতাইলই।
হ্যাঁ হ্যাঁ বাবা।
কি ব্যাপার চাচা, সে কখন আসতে বলে এখনো আসতেছে না?
আইছো তুমি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। টাকাটা আনছো?
হ চাচা, কিন্তু কি ব্যাপার চাচা, হঠাৎ করে রাতের বেলা 1 লাখ টাকা নিয়ে আসতে বললেন? আমার বললে তো আমি বাড়িতেই যাইতাম।
ঘটনা হইলো, বাড়ির মধ্যে যদি তুমি যাও তো তোমার চাচি আর মাইয়ারা এগুলো বেগেনে শুনি যাইব। এটা ইয়েলাই তোমার কাছে পার্সোনাল, তুমি আম গাছের নিচে আইও।
আচ্ছা চাচা, তাহলে এই এতগুলো টাকা দিয়ে কি করবেন আপনি?
ওই আর ভাগ্নি আছে না, ভাগ্নে ইজা কাম সারা লাইছে, এতে কিচ্ছে একলা নিজে বিয়া করিয়া লাইছে সিটাইঙ্গা ওলা, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ,
সিটাইঙ্গা ওলা বিয়া করিয়া লাইছে, অন এতির মা বা এতির মানি নেয় না, এতি অন মামুর বাসায় উঠছে, মার বাসা চলে আইছে জামাই রলে।
তো ভালো কথাই তো।
তখন জামাই মানে হেতে একখান ব্যবসা বুঝে, হেতের বাড়ি সিটাং তো হেতে বলে হিয়ানো মাগুর মাছের শ্বাস করতো।
আচ্ছা আচ্ছা,
তখন আর কইলো শ্বশুর আব্বা আপনার ইয়ানো দেখলাম খাল একটা হড়ি রয়েছে, কইছি ইয়ান আর ইয়ানোর মাঝে মিডা আনি, কয় ইয়ানোর মাঝে যদি আপনারা মাগুর মাছের ব্যবসা ধরাই দিই তাইলে যদি আপনি 10 লাখ টাকা এটার হিসে খরচ করেন 3 মাসে 30 লাখ টাকা উড়িতে পারেন, এত ব্যবসা।
কি কইতাছেন চাচা, হাসা কথা এটা?
হ হ্যাঁ, তো তুমি যদি 1 লাখ দাও তোমার আয় 20,000 টাকা লাভ দিম।
আচ্ছা শোনেন, লাভের কোনো কথা না, আগে আপনি টাকাটা নিয়ে ব্যবসায় খাটান, আর যদি দেখেন যে বেনিফিট বেশি আইতাছে আমারে কইেন, লাগলে আমিও 5 লাখ দিমু।
হ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো কথা, বুঝছেন? চাষাবাদি যে একসাথে ব্যবসা শুরু করে দিম।
কিন্তু চাচা টাকা পয়সার ব্যাপার তো একটু বুঝে শুনে লেনদেন কইরেন আর কি।
না আর বাগনিরা তো আইসিনি, হেতির জামাই আরো সিটাঙ্গা ওলা, সিটাঙ্গা ওলারা কিন্তু কাজে কামে চলিত ভদ্র আছে।
তাইলে সমস্যা না, নেন টাকাটা নেন, আর ওই যে লাগলে আমারে কইেন।
আচ্ছা যদি লাগে আয় তোমার কইম বা ফোন দিই, বুঝছি? আয়ন যাই।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রে এত ব্যবসা, কি কয় মাগুর মাছে এত ব্যবসা? না না, আমার একটু খবর নিয়ে শুনতে হইব, তাহলে আমিও 5 লাখ দিব। যাই।
আবার ফোন করলো কেডা? ও মাগো সাব্বির গে না, হ্যাঁ তখন ফোন করলো কি ধরতাম নেই না ধরি। হ্যাঁ সাব্বির, কিরে বাবা কি হয়েছে? টিয়া দিম টিয়া দিম, তুই টিয়া লাই চিন্তা করিস, লাভ হবি এখানে ধৈর্য ধর বাবা। হ্যাঁ আমি টেনশনে আছি, ধৈর্য ধর ধৈর্য ধর, টিয়া দিয়ে লাইম, লাভের কোনো হবি আসলটা হবি। হ্যাঁ হাবি হাবি। আরে বাবা এত গরম হোক বুঝছি তো 3 মাস হয়েছে। আচ্ছা আসলগুলো হর নিয়ে লাভেরটা হাই দি দিম, হাই দি দিম, ব্যবস্থা করতে আসি। ওরে মা গো মা, আগল হয়ে গেছে। ইস, এগুলা বিশ্বাস নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া টাইসন বাবাজি কেমন আছো?
জি ভালো আছি, কিন্তু বিষয়টা হলো আপনার তো আমি কইছিলাম যে আমার টাকাটা দেওয়া দরকার, আপনি তো টাকাটা দিতেছেন না।
বাউরে আয় কই, আয় তো নিছি কত, নিছি কত?
হ্যাঁ, কত নিছেন আপনি জানেন না?
3 লাখ।
3 লাখ।
তো আয় তো কইছি তোমার বোনের বিয়ার টিয়া আছিল এই ঘন্টা, ঠিক না?
হ্যাঁ
বোনের বিয়া দেওয়ানোর টিয়া গুণ আরে দাঁত দিছ, উপকার করে চায় কইছি লাভও দিম 3 লাখে আরো 1 লাখ টিয়া ব্যবসা দিম 3 মাসে।
ঠিক আছে। হ্যাঁ
কিন্তু অন্তত টিয়া গুণ তাই গোলাইতে পারি না রে বাবু,
মনে আমি আপনার একটা কথা কই, 3 মাস পার হয়ে গেছে, আপনি কইছিলেন লাভ দিবেন, আমার লাভের দরকার নাই, আপনি আমার আসলগুলাই দেন।
আসলগুলা নেই।
হ্যাঁ, আমার 3 লাখ টাকাই এখনই দিবেন।
আমারও লজ্জিত করিও না, শরম দিও না, বুঝছো নি টাইসন বাবা? আই 2 দিনের মধ্যে তোমার টিয়া জোগাড় করে যাই দিম, তুমি তোমার বোনের বিয়ে দিও।
সত্যি কথা কইতাছেন?
কইছি কইছি।
এটাই লাস্ট টাইম। 2 দিনের মধ্যে যদি আপনি আমার টাকা না দেন তাহলে এই যে আপনার বাড়ি, এই বাড়ি মনে করেন যে বেকুয়াই না, দেখো বলে ভাঙ্গা দেবো, তারপরেও আমার টাকা হাসিল করবো, এটা মনে রাখেন।
আচ্ছা ঠিক আছে। আরে এত লেদা হইলে কি থেট দিছে এত বড়, কি ডেঙ্গুর মেঙ্গুর আনি বেলে আর বিল্ডিং ভাঙিয়ে লাইব। মাগো মা কিয়া কয়, এ শুনছো নি?
কি হলো?
আরে এদিকে আইও, বাড়িঘর সব যাইতে আছে, ওই জামাই টামাই সবগুলো লইয়া সাটকাইয়া জামাই কেটে লই আইও। আল্লাহ রে,
সাত গায়ে জামাইরে পামু কই? হেতে তো ওর মেরে নিয়ে সেই সকালবেলা বেরোইছে বাড়ির থেকে, সাথে ওর জামাইও গেছে আগাই দিতে
লগে লগে বাদে মেটাও গেছে,
হ্যাঁ আব্বা, গেস
গেছে।
কোনায় গেছে?
অগরে আগাই দিতে গেছে, এখন পর্যন্ত বাড়িতে ফেরে নাই।
ওমা তো 8 টিয়া, 8 টিয়ার কি হইব?
ঠিয়া
আমি মানুষ তো 10 লাখ টিয়া আনি সাতগা নিয়ে রাতও দিছি ব্যবসা বাণিজ্য করলে, হেতে মাছের চাষ করব কি করব না করবো, আর ফার্ম পট্টি দি কিছুই তো করলো না। টিয়া এইগুন কিচ্ছে, টিয়া টিয়া ঘর তোমার কাছে দিছি নি?
ভালো করছো।
কি এর টাকা দিছে আমার কাছে? আমি না তোমারে মানা করছি যে হ্যারে কোনো টাকা পয়সা দিবা না।
আর হেতে আরো যেভাবে বিশ্বাস করাইলো যে বাবা 10 লাখে 3 মাসের মাঝে 30 লাখ ব্যবসা হইব, 20 লাখ। আমি তো মানুষ তো 10 লাখ টাকা আরো দাঁড় করছি, হাওলাত করছি, তো আমি মানুষের টিয়া দিম কতুন?
জামাইও গেছে, মেয়েও গেছে, টাকাও গেছে।
আয়া টেনশন করবো না, জামাই কোনায় যাইব? হ্যাঁ, আবার কে ফোন দিল, এটা তো চিনিও না। হ্যালো অনেক একা, ওরে উর্মি, এ তোর জামাই তুই আরে বাদামিয়া জামাই, তোরা তিনজন কোনায়? হ্যাঁ ইয়ে কস, তোর জামাই অ্যাক্সিডেন্ট করছে কই? রাস্তা ধরে গেছে? এ আমি আইতে আছি, আইতে আছি। হায় আরে কস কি, আমার টাকার কি হইব? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ।
আরে কি হইলো?
সর্বনাশ, উর্মি জামাই অ্যাক্সিডেন্ট করছে, বাদাম মেটা খাওয়াই রয়েছে হিয়ানো, আর টিয়া হইসার কথা এই তো কিছু জানি না।
আর ভাতের মাটা
আমিও যাই, ওরে
আরে সর্বনাশ,
তুমি যাও।
যাই।
দেখছস টাকা টাকাও গেল, আমার ভাতের মেয়েটাও মনে হয় মরলো যায়। চিন্তায় তো আর বাঁচতেছি না, ঘরে আয় তাড়াতাড়ি।
ওরে আমার আল্লাহ রে, কি হইলে রে? আরে মাবুদ রে, এটা কি হইলে?
উর্মি, উর্মি কান্দিচ্ছার মা, কি হয়েছে জামাইকে? কি হয়েছে? কে মারছে?
মারছে পিকাবে, রাস্তায় সাইডে যাইতে লাগছিল, পিকাবে আইয়া মারলা দিছে রে মামা।
পিকআপ? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, পিকআপে মাইরা দিছে। মরণ তো জিন্দা আছে তো, এতে নিঃশ্বাস আছে, হিজারও নিঃশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর টিয়ার কি হইব? আর 10 লাখ টাকার কি হইব? মানুষে তো আরে আর বাড়ি ঘর ভাঙিয়ে লাইতেছে টিয়ার লাই। এ জামাই বাবারা, এ টাকাগুলো দিয়ে দাও আগে।
আব্বা, আমি এমনি আসি
আবার এদিকে যাইতে হইব।
প্লিজ।
হ্যাঁ জামাই বাবা কি হয়েছে? কত উঠ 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 উঠ, আল্লাহ আল্লাহ করে উঠতে উঠতে তেমন কিছু হয় না।
দাঁড়ান।
মামা, মামা, এর কথা হইনা না আইছে হারামজাদা, এর কথা হইনাই মোর জামাইর এই অবস্থা হইছে, আত্মরা হইয়া গেছে গো।
হেতের না মনে মাজা ভাঙছে। হ্যাঁ কেন? আচ্ছা তোর জামাই তো আমার মাগুর মাছের ব্যবসার কথা কইলো, হে তো কয়নি।
কি এর মাগুর মাছের ব্যবসা? আমনি গো জামাই রে কইছে এই হালার পাহালায় লোভ দেখাইছিলে, কি বুঝাইছে আল্লাহ মাবুতে জানে। তোমার জামাই এই এর কথায় নাইছে, হেরপর এই যে তোমারে পরামর্শ দিছে যে মাগুর মাছের ব্যবসা নাকি এর ব্যবসা, মুই তো এর কিছুই জানি না।
তার মানে এগুলো সব সিটারি ফলস।
হয়
এত বড় প্রতারণা।
হে না আমার ভাগ্নি জামাই, পর একটু তুই তার নিজের মেয়ের জামাই, এই গাদ্দারি কেন করলি? আমি কি অপরাধ করছি?
আপনি কোনো অপরাধ করেন না, আমি প্রতিশোধ করতাম চাইছিলাম আর কি, প্রতিশোধ নিতাম চাইছিলাম।
প্রতিশোধ দিবি আমি কেন? তুই আমার উপর প্রতিশোধ দিবি কেন? আমি না তোর শ্বশুর?
আপনারা আমি শুধু বলছি আব্বা, আমরা বিড়ি না খাই গাঁজার কথা বলছিলাম, গাঞ্জা খান, এটা বলার লগে লগে আমার কানের নিচে একটা পঞ্চকোনা দিছিলেন।
হ্যাঁ দিছিলাম।
ওইটার প্রতিশোধ লওয়ার এই কাম করছি গো আব্বা।
কি তুই একটা চটকনার প্রতিশোধ শ্বশুর আব্বার থেকে এভাবে নিলি? আমি মানুষের থেকে ধার কর্জ করে 10 লাখ টাকা আনছি, এখন আমার বাড়ি গিরেও দিছে মানুষ, আমার বোল্ডার দিবে আমার বিল্ডিং ভাঙ্গিয়া লাগবো, তারপরে টাকা দিতে হবে। কেউ টেলিফোন করে, কেউ আসতেছে, কেউ যাইতেছে, কারো করে 15 দিন এক মাসের সময় দিছি, কারো করে 2 দিনের সময় দিছি, আমি টাকা দিব কই থেকে?
ওরে মামা রে, আমনে কো দুই জামাই শ্বশুরের পেসের মধ্যে মোর জামাইটা ফাইসে গেছে গো, মুই বিধবা মনে হয়।
তোর জামাই তো লোভ করছে, লোভ করলে কি হয় দেখছস? দেখছস লোভে কি হয়? এই যে অ্যাক্সিডেন্ট করছস, তুই অ্যাক্সিডেন্ট করছস, এই যখন আধা মরা হয়ে পড়ে রইছস, এটা আল্লাহ দেখছে, দেখবি আমার কিছু হইতো না, আল্লাহ আমারে ঠিকই রাখবো। আর তোর জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে, হাইলে কিডনি বেশি এলা, কিডনি বেশি এত চিকিৎসা কর। হ্যাঁ, লোভে ভাব পাপে মরণ।